সাতসকালে পুড়ে ছাই ফুলবাড়ির একটি কারখানা শুক্রবার ভোর রাতে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভেতরে বসি থেকে উন্নত মানের জ্বালানি তৈরির একটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আগুনে পুড়ে ছাই হয়ে যায় কিছু মেশিন সহ কারখানায় থাকা যাবতীয় সামগ্রী পরে খবর পেয়ে ফুলবাড়ি থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে কারখানার ভেতরে প্রচুর পরিমাণে ভুসি এবং জ্বালানি মজুত রাখা ছিল জানা গেছে এই ভুসিগুলি দিয়ে উন্নত মানের জ্বালানি প্রস্তুত করা হতো এখানে তবে আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি খবর লেখা পর্যন্ত কারখানার মালিকের কোনো প্রতিক্রিয়াও পাওয়া যায়নি এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে না আপনার ফুলবাড়ির দিকে সেখানে একটা আপনার ইয়া ফ্যাক্টরি আছে ওই ফায়ার উড ডাস্ট ফায়ার উড যেগুলো থাকে সেগুলোর মধ্যেই আগুনটা লেগেছিল আচ্ছা কোন কটা গাড়ি এসে গাড়ি একটা এসে আমরা আমার গাড়ির জলে তো হয়নি এনাদের পাশে সব সিস্টেম করা আছে যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পার্ক তো পুরো সিস্টেমটাই করা থাকে এদের মানে মেইনলি আমরা সেখান থেকে জল নিয়ে কন্টিনিউ কাজ করেছি গাড়ি একটাই এসেছে ক্ষয়ক্ষতি বলতে অ্যাকচুয়ালি মেশিনারি কিছু ড্যামেজ হতে পারে জল থেকে আর এদের যে সবই তো মানে ফায়ার উড আর ফায়ার ডাস্ট সেগুলোর ভ্যালুয়েবেল তো বলতে হবে না সেগুলোই আগুন লেগেছে একটা পাটে লেগেছে পুরো যেন একটা মোটামুটি একটা পাটে লেগেছে আমাদের নিয়ার অ্যাবাউট পনেরো পাঁচটা মতন স্টেশন অফিসার রাজীব কুমার কুন্ডু ফুলবাড়ি ফায়ার ব্রিগেড আপনারা যখন এখানে পৌঁছেছিলেন তখন কি পরিস্থিতি তখন আগুন জ্বলছিল একটা পাটে মানে হোল ফ্যাক্টরি না একটা পাট একটা পাটে মোটামুটি আগুনটা লেগেছে যেহেতু ওইটা কখনো যখন আপনার ইয়ার হাত মেশিনের আসে শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছিল খুব একটা হাজার নেই কোনো মানে ম্যান ইনভলভ নেই ভয় কোনো কারণ ছিল না আগুন নেমে গেছে এখন আমি শুনলাম বাড়ি থেকে ফোন গেল কি আগুন লেগেছে এর শিখে আমার বগলে ফ্যাক্টরি আছে আমাদের অনেক কিছু জলে গেছে এর থেকে এর লাইনের জন্য তারপরে দেখি আর এটা তো ফ্যাক্টরি ইনলিগাল আছে এটা এখানে থাকাই দরকার না